আরামবাগ বর্ধমান 7 নম্বর রাজ্য সড়কে আজ দুপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। সেহারা বাজার থেকে আর আরামবাগ মগলমারির দিকে যাওয়ার পথে মগলমারি ঢোকার ঠিক আগে নয়নজলিতে উল্টে যায় একটি মুরগি বোঝাই গাড়ি। চালকের বক্তব্য অনুযায়ী, হঠাৎ করে সামনে রাস্তা দিয়ে একটি গাড়ি চলে আসে, সেটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মুরগির গাড়িটি এবং মুহূর্তের মধ্যেই গাড়িটি নয়নজলিতে উল্টে যায়। খবর পেয়ে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় কিছু যুবকের সহায়তায় গাড়ির নিচে আটকে পড়া মুরগিগুলোকে দ্রুত উদ্ধার করা হয়। এ বিষয়ে গাড়ির চালক বলেন, হঠাৎ একটা গাড়ি সামনে চলে আসায় আমি কাটাতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। কিছু বুঝে ওঠার আগেই গাড়ি উল্টে যায়। গাড়ির চালক অল্প বিস্তর আহত হলেও বড় ধরনের কোনো প্রাণহানি ঘটেনি।
বলছি, গাড়িটা কিভাবে পাল্টি খেলো?
গাড়িটা পাল্টি খেলো বলতে একটু ওই আস্তে আস্তে একটু হালকা এরকম লেগে গেছিলো, তারপরে এরকম কাটাতে গেছে, তারপর টেনে নিয়ে গেছে।
আপনি ড্রাইভার ছিলেন নাকি গাড়ি?
হ্যাঁ।
কোথেকে আসছিল?
আমি এই দিক থেকে, সেহারা বাজার থেকে এই দিক থেকে আসছিলাম।
যাচ্ছিলেন কোথায়?
আরামবাগ যাচ্ছি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
মঙ্গলবাড়ি।
আপনার নাম কি?
আমার নাম বাপন।
আপনার মোটামুটি কতগুলো মুরগি ছিল?
তা মোটামুটি ছিল ওই
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি বলতে একটু লেগেছে আমার।
আচ্ছা।
ওই কাঁধে লেগেছে, তারপর আরেকজনের একটু পায়ে লেগেছে, তাছাড়া কোথাও লাগে না। 6 মুরগি ছিল।
আপনার হেল্পার ছিল নাকি?
হ্যাঁ, হেল্পার ছিল।